আপনার দোকানে কৃষি পণ্যের কি কি জিনিস পাওয়া যায়?
আমাদের
রাওয়ালটা আছে, এটা লাইফ গ্যারান্টি, আমি হাতে নিয়েই বুঝতে পারছি এটা আপনি আপনার ছাত্র জীবন পুরোটাই শেষ করতে পারবেন। কেন এগুলো পিওর লোহা দিয়ে তৈরি, মানে আপনার জীবন সহ আপনার নাতি নাতনি সবাই। বিয়ার্স, এটা কোরিয়ান তেরফাল এবং এটার যে স্থায়িত্ব সেটা যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি সিলেট কীনব্রিজের সামনে। আপনারা জানেন যে মাদুর সহ তেরফাল সহ যাবতীয় কৃষি পণ্যের যা কিছু আছে সবকিছুর বিশাল একটা কালেকশন আছে কিনব্রিজের সামনের দোকানগুলোতে। সেরকম একটা দোকানে আমার হাতে একটা মাদুর দেখতে পাচ্ছেন। এরকম অনেক কিছুরই দাম জানাবো। এটি পাইকারি দোকান, হিউজ পরিমাণের কালেকশন ওনারা করেন। যেহেতু আমার নির্দিষ্ট কোনো ক্যামেরাম্যান নেই, সেজন্য স্থায়ীভাবে স্থির চিত্রের মাধ্যমে আপনারা সবকিছু দেখতে পাবেন। আমি এখন মাজন সাহেবের সাথে কিছু কথা বলার চেষ্টা করব যেন আপনারা ক্লিয়ার একটা ধারণা পান। আসসালামু আলাইকুম, আপনার দোকানের নাম কি ভাই সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। Bye bye general store.
Bye bye general store.
জি, আমার নাম মোহাম্মদ শরীফ হোসেন।
আপনার নাম কি? আপনার দোকানে কৃষি পণ্যের কি কি জিনিস পাওয়া যায়?
আমাদের এখানে কৃষি পণ্যের অনেক জিনিস পাওয়া যায়, যেমন তিরপাল আছে, বস্তা আছে, এরপর কৃষকের বহুত মালামাল আছে আমাদের কাছে।
দা দা কুটা থেকে শুরু করে কাঁচি থেকে শুরু করে যাবতীয় সবকিছুই আছে।
জি জি,
মাদুর পাবেন, স্পেশাল মাদুর। এখানে আমি দেখতে পাচ্ছি অনেক মাদুর ওনারা সংগ্রহ করেছেন। ভাই, মনে করেন যে রেট আছে এই রেট কি একেবারে পাইকারি রেট?
একবার চিপ রেট আমাদের কাছে।
চিপ রেট। একটা দশ ফুট বাই আট ফুট মাদুর কত টাকা?
দশ ফুট না, ছয় ফুট সাত ফুট আছে আমাদের কাছে, পাঁচ ফুট সাত ফুট আছে, চার ফুট ছয় ফুট আছে, তিন ফুট ছয় ফুট আছে।
জি, মনে ছয় ছয় ফুট সাত ফুট একটা মাদুর কত টাকা দাম?
এটা একশো পঁচিশ টাকা বর্তমানে আমাদের।
একশো পঁচিশ টাকা ফুট,
জি, একবার চিপ রেট।
মানে এক হাজার টাকার ভেতরে।
না না, দুইশো পঁচিশ টাকা আপনার ছয় ফুট সাত ফুট যেটা ওটা আর কি, দুইশো পঁচিশ টাকা।
এটা দুইশো পঁচিশ টাকা রেট। আর কেউ যদি ভালো মাছ কাটার জন্য দা নিতে চায় তাহলে কি আপনাদের দোকানে পাওয়া যাবে?
একশো টাকা থেকে মনে করেন আপনার পনেরোশো পর্যন্ত আছে আমাদের কাছে দা, একশো টাকা থেকে শুরু করে, হ্যাঁ সব ধরনের একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, পনেরোশো টাকা পর্যন্ত আছে।
সব ধরনের দাই আছে, সব ধরনের দাই আছে। এরপরে মশলা পিষে খাওয়ার জন্য যে যেগুলো প্রয়োজন, মানে পাটা যেগুলোকে বলি আমরা, ভাই একটু দেখাইবা। এই পাটাগুলো কি ভাই অরিজিনাল পাথরের?
হুম, অরিজিনাল পাথরের ভাই, হ্যাঁ, মেশিনে কাটা।
অরিজিনাল পাথরের পাতা। এই এরকম একটা ছোট পাথর, ভাই পাথরটা একটু দেখাইবা। এরকম একটা ছোট পাটা কত টাকা?
ম্যাক্সিমাম তিনশো তিনশো টাকা,
তিনশো টাকা পাইকারি রেট, তিনশো।
তিনশো।
আর ওই যে এরকম একটা দা কত টাকা হবে আপনাদের এখানে?
ওই সর্বনিম্ন একশো টাকা থেকে পনেরোশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা এরকম আছে।
এরকম এরকম আছে। মানে এখন ভিউয়ার্সরা যে দাটা ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছে, এটার দাম কত ভাই? এটা
তিনশো টাকা।
এটার দাম তিনশো টাকা। ভিউয়ার্স, যে দরদামের যে একটা বিষয়, এটা সবসময় পাইকারি বড় বড় দোকানগুলোতে কম থাকে। আসলে এই দোকানের যে রেট, এই রেটের সাথে আপনারা বিশাল একটা পার্থক্য দেখতে পাবেন খুচরা দোকানগুলোতে। আপনারা যারা হিউজ পরিমাণের এই ধরনের পণ্য কালেক্ট করতে চান তারা অবশ্যই এই দোকানে আসতে পারেন। আমি এই দোকানের যে কন্ট্রাক্ট নাম্বারটা আছে সেই নাম্বারটা ভিডিও শেষ অংশে দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে পর্দায় যা যা দেখতে পাচ্ছেন সবগুলো কালেক্ট করার জন্য আসতে পারেন। এবং আমি আশাবাদী ওনারা একেবারে কম রেট রাখবেন। মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য যে, এটার নাম কি?
রাওয়াল।
রাওয়াল। মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য যে রাওয়াল, মানে আপনারা কোরআন শরীফ রেখে যে পড়বেন সেটার যে একটা মজবুত রাওয়াল, সেটার খোঁজ করেন অনেকেই, তারা তারাও এই দোকানে আসতে পারেন। ওনাদের কাছে এই রাওয়ালগুলোর হিউজ কালেকশন। ভাই, এটার দাম কত হইব?
এটা আছে হাই কোয়ালিটি, এটার দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
একশো টাকা আশি টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত হাই।
মানে কম দাম থেকে শুরু করে আপনি ভালো দামের পণ্য সংগ্রহ করতে পারবেন। তবে দুইশো আশি, দুইশো দুইশো পঞ্চাশ টাকার যে রাওয়ালটা আছে, এটা লাইফ গ্যারান্টি, আমি হাতে নিয়েই বুঝতে পারছি এটা আপনি আপনার ছাত্র জীবন পুরোটাই শেষ করতে পারবেন।
এটা দুশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা।
শিয়া বা গাইল বা গাই, যে যে নামে ডাকুন না কেন, এগুলো পিওর লোহা দিয়ে তৈরি। মানে আপনার জীবন সহ আপনার নাতি নাতনি সবার জীবনই চলে যাবে এরকম একটা বিষয়, এরকম একটা জিনিস যদি আপনি সংরক্ষণ করেন। ভাই, এটার দাম কত?
এটার দাম আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা একটু বড়টা, লোহার,
জি, এটা বড়টা লোহার, সর্বনিম্ন নব্বই টাকা শুরু করে।
সর্ব সর্বনিম্ন নব্বই টাকা। ওই যে পর্দায় যে ছোটটা দেখা যাচ্ছে, এটার দাম কত?
এটার দাম পড়বো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। আপনারা যারা গ্রামে বসবাস করেন বিশেষ করে, তারা কিন্তু এই যে বিশেষ করে পান খাওয়ার জন্য এগুলো কুচ করেন। আবার অনেকে শখ করে ভর্তা বানান আহ বড়ই টড়ই বা মশলার জন্য, এই ছোট ছোট এগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই, এই তেরফাল গুলো কত ফুট করে, মানে সর্ব সর্বোচ্চ
চব্বিশ তিরিশ
চব্বিশ তিরিশ, চব্বিশ বাই তিরিশ, তার মানে অনেক বড় তেরফাল। যারা ধান শুকানোর জন্য বা এই জাতীয় কোনো কাজের জন্য বড় তেরফাল কালেকশন করতে চান তারা, হ্যাঁ জি, তারা এখানে আসতে পারেন। এটা কোরিয়ান তেরফাল এবং এটার যে স্থায়িত্ব সেটা যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ পাঁচ বছর। সাধারণত এক বছর ব্যবহার করার পরেই তেরফাল নষ্ট হয়ে যায়, তবে এখান থেকে কালেকশন করার পরে এই চিন্তাটা আপনারা থাকবেন। আবার ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে এই দোকানের নাম্বারটা আমি দিচ্ছি, ওনার কাছ থেকেই শুনে নেন যাতে আপনারা সহজে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই, নাম্বারটা কোক আপনার।
zero one seven two nine nine two five three nine six.
এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার পছন্দ অনুযায়ী আমার ভিডিওতে যা যা দেখেছেন সবকিছু কালেকশন করতে পারবেন এবং সেটা পাইকারি দামে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ওকে, ধন্যবাদ ভাই।